জীবনের প্রথম থেকে শেষ অবধি ভাগ্যের প্রয়োজন কিন্তু একটা মানুষের খুব প্রয়োজন। যেসব মানুষ ভাগ্যের সাপোর্ট পেয়ে যাচ্ছে, যে যে পরিস্থিতিতে, পড়াশোনার জীবন হোক, কর্মজীবন হোক, সাংসারিক জীবন হোক, ব্যবসা ক্ষেত্র হোক, চাকরি ক্ষেত্র হোক, ধর্মীয় ক্ষেত্র হোক, অর্থনৈতিক ক্ষেত্র হোক, সম্পত্তি অ্যাসেট সংক্রান্ত ব্যাপার হোক, ভাগ্যের সাহায্য যেখানে যেখানে পাবে সেখানে সেখানে কিন্তু তার খুব ভালো উন্নতি হবে। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রেও তাই, ব্যবসা ক্ষেত্রেও যদি ভাগ্যের সাহায্য পায় তাহলে তার ব্যবসা ক্ষেত্র অনেক উন্নত হবে, অনেক সাহায্য পাবে, খুব অল্প পরিশ্রম করে অনেক বেশি রেজাল্ট পাবে। অর্থাৎ ভাগ্য ক্ষেত্রটা কিন্তু দেখে নেওয়াটা মাস্ট, খুব প্রয়োজন। আর যদি ভাগ্যস্থান কোন রকম ভাবে এফেক্টেড হয়ে থাকে তাহলে সেইটা কিন্তু জীবনের প্রথমেই কাটিয়ে নেওয়া উচিত। আর যারা প্রথম দিকে সবসময় তো হয়ে ওঠে না, যখন কর্মজীবনে প্রবেশ করছে তখনও যদি জিনিসটাকে কাটিয়ে নেওয়া যায় তার আগামী জীবনটা কিন্তু অনেক সুন্দর হবে।